নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আর একটি দারুণ রেসিপি নিয়ে। আমি শ্রাবণী, শ্রাবণীর ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানাবো সকালের ব্রেকফাস্টের জন্য একটি দারুণ রেসিপি, বানাবো টমেটোর পরোটা। আমি এখানে রেসিপিটা বানানোর জন্য তিনটে টমেটোকে নিয়ে নিয়েছি। আমি এখানে একটি পাত্রে জল নিয়ে টমেটোগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট একটু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। তারপর সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে এখানে স্ম্যাশার থাকলে সেটা দিয়েও করতে পারেন। আমি কাঁটা চামচটা ব্যবহার করেছি। ভালো করে স্ম্যাশ করে নেব যাতে কোনো গোটা টুকরো না থেকে যায়। এরপর আমি এর মধ্যে 2 কাপ আটা আর 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েই করতে পারেন। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু জোয়ানকে আমি ভালো করে হাত দিয়ে ডলে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু সাদা তেল। এরপর এই সব উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে এখনও জল ব্যবহার করিনি। এভাবেই হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। যদি মনে হয় একটু পাতলা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তাহলে আর একটু আটা বা ময়দা এখানে অ্যাড করে দিতে পারেন, কিন্তু জল ব্যবহার করার দরকার নেই। তারপর আটাটা ভালো করে মাখা হয়ে গেলে ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে ডোটার মধ্যে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা। এরপর দেব স্বাদ মতো নুন। এই পরোটাটা বাচ্চাদের টিফিনেও আপনারা চাইলে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা ভীষণই পছন্দ করবে এটা খেতে। ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবার আমি এখানে যেই ডোটা তৈরি করে রেখেছিলাম ওইটা একটু হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি এখানে 5টা ডো তৈরি করে নেব।
দেখুন, আমি এখানে ডোগুলো রেডি করে নিয়েছি। এবার এক এক করে পরোটার জন্য আটাগুলো বেলে নেব। একটু একটু করে আটা দিয়ে আমরা পরোটাটা বেলে নেব যাতে লেগে না যায়। এরপর একটা ছুরির সাহায্যে এরকম মাঝ বরাবর লম্বা লম্বি করে কেটে নেব। এরপর একটা ব্রাশের সাহায্যে এইভাবে আমরা তেল লাগিয়ে নেব। এরপর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নেব, এর ফলে লেয়ারটা খুব সুন্দর আসে। এরপর এইভাবে ভাঁজ করে নেব, সুন্দর করে ভাঁজ করে এরপর আবার একটু তেল ব্রাশ করে নেব। এরপর সুন্দর করে ভাঁজ করে ভালো করে বেলে নেব। একটু আটা বা ময়দার গুঁড়ো দিয়ে একটু সুন্দর করে বেলে নেব। এরপর একটা ছুরির সাহায্যে চারদিকে সমান করে কেটে নেব যাতে দেখতে সুন্দর লাগে। এইভাবে চারদিকে ছুরি দিয়ে কেটে নিয়ে কড়ার মধ্যে দিয়ে আমরা পরোটাটা ভেজে ফেলব। এবার এর মধ্যে একটু একটু করে তেল দিয়ে আমরা পরোটাকে ভাজবো। তারপর পরোটাটা তুলে আমরা যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটার মধ্যে চুবিয়ে আবার আমরা কড়ার মধ্যে দিয়ে দেবো। এইভাবে ডিমের মধ্যে পরোটাটা চুবিয়ে ভাজলে পরে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে একে একে আমি সমস্ত পরোটাগুলো ভেজে ফেলব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে পরোটাটা, কতগুলো লেয়ার হয়েছে দেখুন। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।